বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে জর্জেট 4 পিস এবং সুতি চিকেন কারি। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে, লেবুর দামে কমলা নিয়ে। দেখেন সর্বপ্রথম এটা একটা ইন্ডিয়ান 4 পিস কুসুম কালার, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে হবে স্টোন বসানো, আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেট 4 পিস গোলাপি কালার ভিতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, ওড়না হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, আর ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। আর মাইমুনা হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা অফারে নিয়ে এসেছি এগুলো মাত্র 550 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম আসবে 550 টাকা। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, এটা 2 পিস জামা আর সালোয়ার। এটার দাম থাকছে হলো 450 টাকা। যার কপালে লেগে যাবে, যাই প্রথম অর্ডার করবে ঠিক তাই পাবে। এগুলো থাকছে সুতির ভিতরে, চিকেন কারির ভিতরে, সুতির চিকেন কারি। দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মানে ভালো দামে কম, মাইমুনা হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউজ চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। আর আজকে এগুলো অফারে থাকতেছে আপনাদের জন্য। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার 900-1000 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে এগুলো অফারে নিয়ে এসেছে মাত্র 550 টাকা। একটা নর্মাল প্রিন্টের থ্রি পিস কিনতে লাগে আপনাদের 700-800 টাকা। আর সেখানে আমরা কাজ করা সুতি চিকেন কারি ড্রেস দিচ্ছি মাত্র 550 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। মানে ভালো দামে কম। দেখেন এগুলো থাকছে মাত্র 550 টাকা। দেখেন এটা থাকছে একটা অলিভ কালার, দেখেন পুরো জামা আপনার গর্জিয়াস চিকেনের কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি বুটিক্সের ভিতরে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, পুরো জামা আপনার পিন করা হবে, কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, সেলোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামা আপনার ডিটেল পিন করা হবে, পুরো জামা চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ করা। আর ওড়নাটা হবে পিন করা, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন, যে কোনো গ্রাম, যে কোনো শহর, যে কোনো জেলা, যে কোনো উপজেলা, যে কোনো ইউনিয়ন, যে কোনো ওয়ার্ড, ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এগুলো চিকেন কারি কাপড় যদি আপনারা গজে কিনতে যান, কিনতে হবে আপনাদের 400-500 টাকা গজ। আর সেখানে আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম হয় এবং আপনারা কীরকম রেটে চাচ্ছেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখেন, এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, পুরো জামা প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। রন্নাটা হবে লিওনের রন্না, পুরো রন্না হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, পুরো জামায় চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, হাতা প্রিন্ট করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই থ্রি পিসের দাম কম। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন কত সুন্দর পুরো জামা আমরা প্রিন্ট করা হবে, চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভিতর, দেখেন পুরো জামাই কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা প্রিন্ট করা, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামাই ডিজিটাল প্রিন্ট করা হবে, চিকেনের কাজ করা হবে, ওড়নাটা প্রিন্ট করা হবে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে সুতি চিকেন কারির ভিতরে গোলাপি কালার, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে, নিচে আপনি বোর্ডিং ডিজাইন হবে। আর ওড়নাটা হবে একদম ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন কত সুন্দর পুরো জামা ডিটেল প্রিন্ট করা হবে, চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভিতর, দেখেন কত সুন্দর পুরো জামায় আপনার কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে আরই কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র 550 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে।
দেখেন কত সুন্দর। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে 900-1000 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস এগুলো আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র 550 টাকা। দেখেন থাকছে মিষ্টি কালার বুটিক্সের ভিতরে পুরো জামায় কাজ করা হবে, আর অন্যটা হবে ফুল 5 হাত, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।